তো he doesn't have any children, তার কোনো বাচ্চা কাচ্চা নাই। আচ্ছা, he doesn't have any children, তার কোনো বাচ্চা নাই। এই বাক্যের মধ্যে ভবিষ্যতে বাচ্চা হবে না এমন কোনো কথা আছে? 10,000 কোটি কোষ মাত্র এতটুক মগজের মধ্যে আল্লাহ পাক রাখছেন। আমাদের ব্রেনে আসে যে 10,000 কোটি কোষ অবশ্যই একটা আরেকটার সাথে একবারে গাদাগাদি, হ্যাঁ জাম হয়ে রয়েছে নাকি? বিজ্ঞানীরা বলেন না, প্রত্যেকটা কোষ আরেকটা কোষ থেকে আলাদা, শুধু একটা অর্গান। ওনারা বলছে এটা বিস্ময়কর সৃষ্টি ভাই, এটার মানে কুল কিনারা পাওয়া যাচ্ছে না। 10,000 কোটি কোষ এতটুক জায়গায়, আর ওই কোষ একটা আরেকটার সাথে কিনা ফাঁক, প্রত্যেকটা ফাঁক, প্রত্যেকটা ফাঁক, প্রত্যেকটা ফাঁক। রবের কি সৃষ্টি, এটা বোঝা তো মানুষের পক্ষে দুষ্কর। তো সৃষ্টিকর্তা যদি সমাদ না হয়, উনি যদি কারো সৃষ্টির মুখাপেক্ষী হয়, তাহলে তো উনি সৃষ্টিকর্তা থাকলো না, উনিও সৃষ্ট হয়ে গেল। আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই, আমি কাউকে জন্ম দেইও নাই। as-সামাদ, আল্লাহুস সামাদ। সামাদ কাকে বলে? আহাদ পর্যন্ত গত জুমা আমাদের গেছিল। সামাদ কাকে বলে? সামাদ বলা হয় ওই সত্তাকে যেই সত্তা কারো মুখাপেক্ষী না। এখন আল্লাহ যদি সন্তান জন্ম দেন তো আল্লাহ বিবির কি হয়ে যায়? মুখাপেক্ষী হয়ে যায়, বিবির মুখাপেক্ষী। আল্লাহ যদি কেউ যদি উনাকে জন্ম দেন তাহলে উনি কারো জন্মের মুখাপেক্ষী। দেখেন, সৃষ্টিকর্তা আল্লাহর বাই ডেফিনিশন আল্লাহ তাকে বলে যাকে কেউ বানায় না। আল্লাহ কাকে বলে? এটা আল্লাহর একটা সংজ্ঞা আছে না? আল্লাহর সংজ্ঞার মধ্যে যে ভাই আল্লাহ মানে উনি সৃষ্টিকর্তা। তো সৃষ্টিকর্তা যদি সমাদ না হয়, উনি যদি কারো সৃষ্টির মুখাপেক্ষী হয়, তাহলে তো উনি সৃষ্টিকর্তা থাকলো না, উনিও সৃষ্ট হয়ে গেল। বুঝাইতে পারলাম কিনা? যতক্ষণ পর্যন্ত আমাকে কেউ বানায় নাই ততক্ষণ না আমি সৃষ্টি, সৃষ্টিকর্তা, খালেক। কিন্তু যখনই আমাকে কেউ বানাচ্ছে তখন কি আমি খালেক থাকলাম না মাখলুক হয়ে গেলাম? সুতরাং বাই ডেফিনিশন, সংজ্ঞার ভিত্তিতে আল্লাহর কোনো সৃষ্টিকর্তা হয় না। এক। দুই নাম্বার হইল, ঠিক আছে ভাই সৃষ্টিকর্তা হয় না, এরপরেও যদি মনে করি না, তাহলে ঠিক আছে ধরেন ক কে খ বানাইছে, খ কে গ বানাইছে, গ কে ঘ বানাইছে, ঘ কে উ বানাইছে, আজীবন এটা আপনার চলতে থাকবে। আজীবন কি হইতে থাকবে? আর বিজ্ঞান বলে যেই জায়গায় নির্দিষ্ট হওয়া যায় না ওই জায়গায় যে কোনো একটা স্থানে গিয়ে স্টপ হয়ে যাইতে হয়।
এখন এই যে ধরেন আমাদের মেধায় তো আমরা এতটুকু একটা কাভার করলাম, এটা আমাদের ব্রেনের একটা পজিশন আছে। আচ্ছা, আমাদেরকে তো বানাইছে নাকি? আমাদেরকে কি করছে? আমাদেরকে তো বানাইছে। তো আমাকে যিনি বানাইছেন, আমি যদি তার বানান সম্পর্কে, তার আকার আকৃতি সম্পর্কে জানতে চাই, তাহলে আমাকে এটা বুঝতে হবে ওই দেমাগ, ওই মেধা, ওই শক্তি আসলে আমার ব্রেইনের আছে কিনা। দুনিয়াতে অনেক বিজ্ঞানী যারা মানুষের অঙ্গ প্রত্যঙ্গ সৃষ্টি মাখলুক, 18,000 মাখলুকাত বলা হয়। একজন মানুষের শরীরে যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ, এই প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে মানুষ যত গবেষণা করছে, এর মধ্যে যারা ব্রেইনের গবেষক, the brain first এক বই আছে, এই বইয়ের মধ্যে বইয়ের লেখক বলছেন যে ব্রেইন এমন একটা আল্লাহ সৃষ্টি, এটা বিস্ময়কর, এটা রহস্য এখনো পর্যন্ত মানুষ জানতে পারে নাই যে এই সৃষ্টিটা কেমন। দেখেন, লক্ষ কোটি সৃষ্টি আছে আল্লাহর নাকি? জান্নাত, জাহান্নাম, ফেরেশতা, সমুদ্রের মাছ, পাহাড়, পর্বত, গ্যালাক্সি, আগ্রম বাগ্রম অনেক। এর মধ্যে একটা সৃষ্টি হইল মানুষ। একটা মানুষকে যদি আপনি 100 ভাগ করেন, 100 ভাগের 2 ভাগ তার ব্রেন। কি বললাম ভাই? যতগুলো অর্গান আমার আছে, এই এভরি অর্গানকে যদি আপনি ভাগ করে দেন, 100 ভাগ হবে। 100 ভাগ করার পরে মাত্র 2 ভাগ কি হবে? তাহলে মানুষের দেহের তুলনায় তার ব্রেনটা কত ক্ষুদ্র একটা অংশ। কিন্তু বিজ্ঞানীরা এই ব্রেন সম্পর্কে তাদের মতামত হইল, এই ব্রেনটাই শুধু আল্লাহর, অন্য অর্গান বাদ দিলাম, শুধুমাত্র একটা অর্গান ব্রেন। এই ব্রেন আল্লাহর বিস্ময়কর কি একটা সৃষ্টি, বিস্ময়কর সৃষ্টি। তো আপনার আমার মগজ, আপনার আমার মেধা, আল্লাহর ব্রেন সম্পর্কে আমি এই মতামত ব্যক্ত করতেছি যে ভাই এটা বিস্ময়কর একটা সৃষ্টি, এটার কুল কিনারা আমি পাচ্ছি না। মানুষের ব্রেইনের মধ্যে এই যে আপনারা যে আমার দিকে তাকাই আছেন, দেখেন আপনারা আমার কথা শুনতেছেন, এই কথার পাশাপাশি আপনাদের ডানে বামে কিন্তু অনেক আওয়াজ আপনার কানে আসতেছে। আপনি খেয়াল করেন, এই যে কথা বলতেছে আওয়াজ কানে আসতেছে না? এই যে লম্বা সময় আমার কথা শুনতেছেন, বাহিরের একটা শব্দ আপনার কানে আসতেছে, আপনার পাশে একজন নড়াচড়া করতেছে সেটা আপনি দেখতেছেন, সব বাদ দিয়ে আপনি তাকাই আছেন কার দিকে?
প্রত্যেকটা তথ্য কিন্তু আপনার ব্রেনে যাচ্ছে, কিন্তু এই যে একজনে কাশ দিছে, কি দিছে? কাশের দিকে কি আপনি খেয়াল করছেন? কাশের শব্দ কিন্তু আপনি শুনতে পেয়েছেন, কিন্তু কাশের দিকে আপনি খেয়াল করেন, তাকাই আছেন আপনি আমার দিকে। কেন ভাই? ব্রেনে তো আপনার আওয়াজ অলরেডি চলে গেছে, আপনি তাকাইলেন না কেন? বিজ্ঞানীরা বলেন যে দেখো ভাই, ব্রেনের নিচে এক আঙ্গুল পরিমাণ একটা জায়গা আছে যেখানে আল্লাহ পাক ট্রাফিকের মতো বোঝানোর জন্য বলছেন, ওই বইওয়ালা বোঝানোর জন্য বলছেন, একজন ট্রাফিক, মনে করে একজন ট্রাফিক বসায় রাখছে, ফিল্টার বসায় রাখছে। ফিল্টারের কাজ কি? এই ফিল্টারের কাজ হইল প্রত্যেক মুহূর্তে আপনার ব্রেনে প্রায় 1 কোটি তথ্য জমা হয়। 1 কোটি কি জমা হয়? এই যে জামাটা আমার শরীরে টাচ করতেছে, এটাও তো আমার একটা অনুভূতি, কিন্তু দেখেন এই অনুভূতির দিকে কিন্তু আমার ব্রেন যাচ্ছে না। আওয়াজ আসতেছে, এই অনুভূতির দিকে আমার ব্রেন যাচ্ছে না। বাতাসের রিদম, ওই দিকে আমার ব্রেন যাচ্ছে না। আপনার ব্রেন যে কোনো একটা জায়গায় নিবদ্ধ হয়ে আছে কেন? যত তথ্য আপনার ব্রেইনে আসে, আল্লাহ পাক ব্রেইনের নিচে একটা ফিল্টার বসায় রাখছে। ওই ফিল্টার মাপঝুপ করে যেই তথ্যটা আপনার জন্য কল্যাণকর, ওই তথ্যটা আপনার ব্রেনের মধ্যে সাপ্লাই দেয়। এই কাজটা ব্রেনের নিচে আল্লাহ পাক কি বসায় রাখছেন? পুরা ব্রেনের মধ্যে মানুষের 10,000 কোটি কোষ আছে। কয় হাজার কোটি? কয় হাজার কোটি? 10,000 কোটি। তো মগজটা কতটুকু ভাই? এতটুকু না একটা মগজ? এই এতটুকু একটা মগজের মধ্যে যদি 10,000 কোটি নিউরন মানে কোষ থাকে, তাহলে স্বাভাবিকভাবে আমাদের কি আসছে ব্রেনে? যে অবশ্যই এই যে কমলা যেরকম একটা কোষ আরেকটা কোষের সাথে লাগানো থাকে না ফাঁক ফাঁক থাকে? জাম্বুরার কোষ একটার সাথে একটা লাগানো না ফাঁক ফাঁক? একটা জাম্বুরার কোষ ধরেন এতটুকু, হ্যাঁ, কমপক্ষে 8 আঙ্গুল হয় একটা জাম্বুরার কোষ। 8 আঙ্গুলের একটা জাম্বুরার কোষের মধ্যে জাম্বুরার মানে একটা ফালটি, মানে একটা খণ্ড, হ্যাঁ, এই খণ্ডের মধ্যে কোষ থাকে কয়টা হবে? 500 হইব নি? 500 হইব? 500 হইব না। দেখেন, তাও 8 আঙ্গুল একটা জাম্বুরার কোষের অংশের কোষের যেই কোষ, 500 কোষ একটা আরেকটার সাথে লাগানো না ফাঁক ফাঁক? খেয়াল করেন, মানে রব কে কে বানাইছে, রবের কি সৃষ্টি, এটা বুঝা তো মানুষের পক্ষে দুষ্কর। সব বিজ্ঞানী মিল্লা এতটুকুই নিশ্চিত যে না, বানানেওয়ালা একজন আছে। কি আছে? কারণ পৃথিবী যেহেতু পরিবর্তনশীল, এটা এমনি এমনি হয় নাই, বানাইছে কে? এখন প্রশ্ন, কে বানাইলো, তাকে কে বানাইলো? তো বাই ডেফিনিশন তাকে কেউ বানায় না। যখনই কেউ বানায় তখন সে স্রষ্টা থাকে না, সে কি হয়ে যায়? সৃষ্টি হয়ে যায়।
তো 10,000 কোটি কোষ মাত্র এতটুক মগজের মধ্যে আল্লাহ পাক রাখছেন। আমাদের ব্রেনে আসে যে 10,000 কোটি কোষ অবশ্যই একটা আরেকটার সাথে একবারে গাদাগাদি, হ্যাঁ জাম হয়ে রয়েছে নাকি? বিজ্ঞানীরা বলেন না, প্রত্যেকটা কোষ আরেকটা কোষ থেকে আলাদা। সুবহানাল্লাহ বলেন না? মানে বুঝেন কি জিনিস, শুধু একটা অর্গান। ওনারা বলছে এটা বিস্ময়কর সৃষ্টি ভাই, এটার মানে কুল কিনারা পাওয়া যাচ্ছে না। 10,000 কোটি কোষ এতটুক জায়গায়, আর ওই কোষ একটা আরেকটার সাথে কিনা ফাঁক, প্রত্যেকটা ফাঁক, প্রত্যেকটা ফাঁক, প্রত্যেকটা ফাঁক। ফাঁক কতটুকু? প্রশ্ন আসে না যে 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 1 ফুট, 1.5 ফুট, কয় foot? The first the brain, ওই বইয়ে লেখা আছে একটা কোষ থেকে আরেকটা কোষের ফাঁকের পরিমাণ 1 ইঞ্চি। এই 1 ইঞ্চিকে যদি আপনি 10 লক্ষ ভাগে ভাগ করে দেন, আল্লাহু আকবার, কয় লক্ষ? কিভাবে সম্ভব? এটা রব ছাড়া কারো পক্ষে সম্ভব না। এটা আহাদ পারে, সমাদ পারে, যে কারো মুখাপেক্ষী না। 1 ইঞ্চিকে যদি আপনি 10 লক্ষ ভাগে ভাগ করেন, এই 1 ইঞ্চিকে 10 লক্ষ ভাগে ভাগ করার পর যতটুকু পরিমাণ আসবে, এক নিউরন থেকে আরেক নিউরনের দূরত্বের পরিমাণ ততটুকু। শুধুমাত্র একটা অর্গান, একটা ব্রেন, আল্লাহ জাল্লা জালালুহু ওয়া আম্মা নাওয়ালুহুর আবিষ্কার। বলে ভাই, আল্লাহ তো সমাদ, উনি বলছেন কুল হুয়াল্লাহু আহাদ। দেখেন, আল্লাহকে বিশ্বাস করার তিনটা স্তর। এক নাম্বার স্তর তাওহীদুর রুবুবিয়্যাহ, দুই নাম্বার স্তর তাওহীদুল উলুহিয়্যাহ, তিন নাম্বার স্তর তাওহীদুস সিফাত ওয়াল আসমা। আল্লাহকে যে আপনি বিশ্বাস করেন, বিশ্বাস, আচ্ছা আগে এটা ক্লিয়ার হোক। তাহলে আল্লাহকে বিশ্বাস, এটা কি চুক্তিভিত্তিক বিশ্বাস? চুক্তিভিত্তিক বিশ্বাস, এটা কি বিশ্বাস? না না, এটাকেই মূলত বিশ্বাস বলা হয়। আর চুক্তিভিত্তিক যে বিশ্বাস, ওইটাকে বিশ্বাস বলে না, ওইটাকে একটা চুক্তি বলে। এটাকে কি বলে রে ভাই? চুক্তি বলে। যতক্ষণ পর্যন্ত তোমার যুক্তি থাকবে ততক্ষণ পর্যন্ত তোমার সাথে আমার চুক্তি, যে তোমাকে মানলাম ঠিক আছে। যখনই আমি অন্য কোনো যুক্তি পাবো, সাথে সাথে তোমার এই চুক্তিভিত্তিক বিশ্বাস শেষ। আচ্ছা বলেন, আমরা তিনটা ভাই, আমি মুসা খান, কয় ভাই? আপনারও দুই একটা ভাই আছে, একটা বোন আছে, ঠিক না? কখনো কি আপনি আপনার বোনকে বলছেন আচ্ছা তুই যে আমার বোন প্রমাণ দে? আছেন কেউ? আপনার অনেক ঝগড়া ভাইয়ের সাথে, দেখতে পারেন না, পারেন না, গুল্লি করেন। কখনো বলছেন যে তুই যে আমার ভাই এটার প্রমাণ দে? বলছেন ভাই? তুই যে আমার বোন এটার কি দে?
আচ্ছা, হইতে পারে না সে আমার ভাই না? পারে তো ভাই, সম্ভব না অসম্ভব? আমার ভাই মূলত আমার কি না? হইতে পারে। আমি যাকে আব্বা বলতেছি হতে পারে সে আমার কি না, হয়তোবা অন্য কারো জৈব প্রক্রিয়ার অবদান আমি, আমার আব্বার না, হতে পারে। কিন্তু দেখেন কখনোই কিন্তু আমি আমার আম্মাকে বলি নাই যে আম্মা আমার আব্বা যে আমার আব্বা একটা প্রমাণ দেয়। আমি আমার ভাইটাকে কখনো বলি নাই তুই যে আমার ভাই একটা প্রমাণ দে। আমি আমার বোনটাকে কখনো বলি নাই তুই যে আমার বোন একটা প্রমাণ দে। আচ্ছা, মনে আইছে নি কখনো? কই নাই তো, ঠিক আছে কই নাই, কখনো মনে আসছে? আচ্ছা ওই যে আমার লোক এমন করে, আচ্ছা ওই কি আমার ভাই? আচ্ছা রাখ, আগে তথ্যটা বাইর করি। চাচার কাছে গেলাম, আচ্ছা কাকা কোন তো ওই কি আসলে আমার ভাই? আরেকজনের কাছে আচ্ছা কোন তো কি আসলে আমার বই? এটা মনে আসে কখনো? এটাকে বলে বিশ্বাস। এটাকে কি বলে? তো বিশ্বাস, যুক্তির মাধ্যমে যেই বিশ্বাস জন্মায়, আমরা কি জানলাম? যুক্তির মাধ্যমে যেই বিশ্বাস জন্মায় সেটা বিশ্বাস না এক প্রকারের চুক্তি? খেয়াল করেন, যুক্তির মাধ্যমে যেই বিশ্বাস জন্মায় সেটা বিশ্বাস না, এক ধরনের চুক্তি। এক ধরনের কি? যেমন বিজ্ঞানীরা বলছে সূর্য ঘুরে, আমরা মেনে নিচ্ছি। পর আবার আরেকজন এসে বলছে ভাই না না সূর্য তো ঘুরে না, তা আমরা আবার চুক্তি শেষ ভাই ওনারটা মানা শুরু করছি। পর আবার আরেকজন বলছে ভাই সূর্য ঘুরে পৃথিবীও ঘুরে, আবার আমরা ওনারটা মানছি। তাহলে আমাদের বিশ্বাসটা যুক্তির সাথে সাথে কি হয়ে যাচ্ছে? তাহলে এটাকে মূলত বিশ্বাস বলে না, এটাকে বলে এক ধরনের চুক্তি। এটাকে কি বলে? বিশ্বাস কাকে বলে? আল্লাহ পাক কোরআনের প্রথমেই বলছে হুদাল আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। সূরা ইখলাস ওই ব্যক্তির জন্য যে বিশ্বাসী, যে কি প্রথমেই বলছেন এই কিতাব কার জন্য? যে বিশ্বাসী, যে বিশ্বাসী তার জন্য। আর বিশ্বাস কাকে বলে? বিশ্বাসের মধ্যে কোনো চুক্তি থাকতে নাই। বিশ্বাস কাকে বলে? বিশ্বাসের মধ্যে কোনো যুক্তি থাকতে নাই। বিশ্বাস কাকে বলে? তো বাস মানছি, কোনো যুক্তিও নাই, কোনো চুক্তিও নাই। যেরকম আমার ভাইয়ের ব্যাপারে আমার প্রশ্ন আসে না, আমার ভাই যে আমারই ভাই, এটার কি প্রমাণ? আমার বোনের ব্যাপারে আমার প্রশ্ন আসে না, আমার বোন যে আমারই বোন, এটার কি প্রমাণ? ঠিক তদ্রূপ আল্লাহ যে আল্লাহ, এটার কি আসবে না? এটা মনে ওই যে আমার ওয়াইফের মতো, ভাই কি মুনাফিকি কথাবার্তা শুরু করছে, কি বলবে? মুনাফিকি কথাবার্তা। ইমাম রাজি যে কৃষককে বলছে, কৃষকের মতন কাশি কি খুঁজবে? যে কাশি দাদে তোরে বুঝাই, আল্লাহরে কে বানাইছে তোরে বুঝাইতেছি না।
এখন আল্লাহকে বিশ্বাস করা তিনটা স্তর। একটা তাওহীদুর রুবুবিয়্যাহ, অর্থাৎ আল্লাহ পাক আপনাকে বানিয়েছেন, আল্লাহ পাক আমাকে পালেন, আল্লাহ পাক আমার সব করেন, এই বিশ্বাস। দুই নাম্বার তাওহীদুল উলুহিয়্যাহ, আল্লাহর ইবাদত করা। কার ইবাদত করা? তিন নাম্বার তাওহীদুস সিফাত ওয়াল আসমা। আচ্ছা, আপনারা শুনছেন আল্লাহ নবীর সাথে কথা কয়, শুনছেন না ভাই? মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ কথা বলছেন না? আল্লাহ পাক বলছেন ইয়াদুল্লাহ, কোরআন আছে আল্লাহর হাত আছে। আল্লাহর কি আছে? আল্লাহ পাক একটা জায়গায় কুরসি, আল্লাহর কি আছে? কুরসি আছে না আল্লাহ? এখন এগুলো কেমন? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হইল আল্লাহর হাত আল্লাহর শান এবং মান অনুযায়ী। এটা আমাদের মতোই যে আকৃতি আপনার, কারণ আপনার আমার জন্য স্পেস লাগে। কি লাগে? এ ভাই, আমি যে এখানে বসছি কি লাগছে? এই স্পেস ছাড়া ধরেন আপনি আমারে এটা কি মেম্বার দিলেন না, আমি বসতে পারবো? আচ্ছা বসতে পারবো ফ্লোরে। কোথায়? ফ্লোর নাই, বসতে পারবো? বসতে পারবো? আচ্ছা ধরেন মাটি নাই, তো মাটি নাই, ঠিক আছে, নিচে তো কিছু আছে, ঠিক আছে এই জায়গায় বসি। তাহলে আমি বসার জন্য, আমার অবস্থানের জন্য আমি স্পেসের মুহতাজ। কিসের মুহতাজ? এটা স্পেস ছাড়া আমি বসতে পারি না। এখন যদি আপনি ধরেন আল্লাহ আমাদের মতো, তাহলে তো আল্লাহ এরকম স্পেসের মুহতাজ। কিসের মুহতাজ? এটা জায়গা লাগে। কিন্তু আল্লাহ তো বলতেছেন আমি সমান, আমার কোনো স্পেস লাগে না, আমি সমান, আমার কোনো বাতাস লাগে না, আমি সমান, আমার কোনো শ্বাস লাগে না, আমি সমান। আমার দেখেন আমি কথা বলতেছি, হয়তো আমি অতীতে থাকবো, নয়তো বর্তমানে থাকবো, নয়তো তাহলে আমি বা আপনি টাইমের মধ্যে আবদ্ধ, হয়তো অতীত, হয়তো বর্তমান, নয়তো। কিন্তু আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু বলতেছেন আমি সমান, আমি অতীতেও নাই, ভবিষ্যতেও না, বর্তমানও না, মানে কোনো টাইমের মধ্যে আমি আবদ্ধ না। যদি টাইম ধরো তাহলে তো বুঝতে হবে শুরু আছে, কি আছে? যেরকম দুনিয়ার কি আছে, কিভাবে বুঝলাম? চায়ের গরম চা ধীরে ধীরে কি হয়ে যায়, যেহেতু পরিবর্তনশীল, তাহলে বোঝা গেল এটার কি হয়, শুরু আছে, এটা টাইমের মধ্যে আবদ্ধ। আল্লাহ পাক বলতেছেন আমি সমান, আউয়াল আখির, জাহির বাতিন, আমার কোনো টাইম নাই। আমি কখন থেকে তোমার ব্রেনেই আসবে না, কারণ আমি কি সমাদ। সমাদ কাকে বলে? যার কোনো টাইম থাকে না, যে টাইমের ঊর্ধ্বে, যে স্পেসের ঊর্ধ্বে। আল্লাহ রাব্বুল আলামিন বিষয়টা বুঝবার তৌফিক দান করুক, আমিন বলে। তাহলে কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলেন আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহু সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, সবাই তার কাছে মুখাপেক্ষী, কিন্তু তিনি কারো কাছে কিনা? লাম ইয়ালিদ, তাকে কেউ জন্ম দেয় না। লাম ইয়ালিদ, সে কাউকে জন্ম দেয় না। ওয়ালাম ইউলাদ, এবং তাকেও কেউ জন্ম, এই যে লম্বা আলোচনা করলাম, দুনিয়া, দাড়ি, পানি, চা সবকিছু মিলায় লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। আচ্ছা, আল্লাহ পাক কাউকে জন্ম দেন না, আল্লাহ পাক কাউকে জন্ম দেন নাই। আয়াতের মধ্যে যে অর্থ লাম ইয়ালিদ, আল্লাহ পাক কাউকে জন্ম দেন নাই, ভবিষ্যতে দিবে নাকি? কিন্তু দেন নাই যে বলছে, ভবিষ্যতের কথা এখানে উল্লেখ নেই। এখানে আছে লাম ইয়ালিদ, আল্লাহ পাক কাউকে জন্ম দেন নাই। তো he doesn't have any children, তার কোনো বাচ্চা কাচ্চা নাই। আচ্ছা, he doesn't have any children, তার কোনো বাচ্চা নাই। এই বাক্যের মধ্যে ভবিষ্যতে বাচ্চা হবে না এমন কোনো কথা আছে? খেয়াল করেন, he doesn't have any children, তার কোনো বাচ্চা নাই। Will be, he will not be a father, সে ভবিষ্যতে বাবা হবে না এমন কোন কথা এই বাক্যের মধ্যে কি নাই। কিন্তু দেখেন আল্লাহ পাক এখানে আরবিতে নাই বোঝানোর জন্য দুইটা প্রিপোজিশন ব্যবহার হয়। কয়টা? একটা মা আর একটা লাম। ইয়ালিদের আগে মা আছে না লাম আছে? বলেন মা না লাম? লাম। কি আছে? লাম। লাম দিয়া যেই নাই বুঝায় আরবি ভাষায় ওই নাইয়ের অর্থ হয় অতীতেও নাই, ভবিষ্যতেও ভবিষ্যতেও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন, সকলে আমিন বলি।